সামনে দিয়ে করো তুমি, সামনে দিয়ে যাও। তো আমরা এখন কোথায় আছি জানি না, তোমরা বুঝতে পারছি কিনা, বাট এটা কিন্তু বোলপুর, ঠিক আছে? আমরা এখান থেকে যাব তারাপীঠ, আর তারাপীঠ যাওয়ার আগে একেবারে দাঁড়িয়ে পড়েছি। ফেসবুকে টাকাটা তুলে নিয়ে এবার ঠাকুরকে সুন্দরভাবে পুজো দিতে পারবো। আর অনেকে অনেক কোয়ারি ছিল, তো আমি তোমাদেরকে বলছি যে তোমরা গেস করো এতে কত টাকা আছে, ঠিক আছে? তাহলে তোমাদের মতো গেস করবে। আর চলো এখন আমরা গাড়িতে উঠবো। 1.5 মিনিট হয়েছে
হ্যাঁ, 1 মিনিট 16।
না, একটু হবে তাহলে। এই যে এসে গেছি, একটু একটু বেরিয়ে পাটা একটু শান্তি পেলো আমার, খুব সুন্দর লাগছে। যাই হোক, আমি ভাবছিলাম যে হয়তো মানে এই জায়গাটার মধ্যে হয়তো লেখা থাকবে কোথাও বোলপুর শান্তিনিকেতন, বাট ওই যে বাইরে গেট আছে একটা, ওই গেট দিয়ে যখন আমরা ঢুকেছি তখনই একটা গেটে,
ওই দেখা যাচ্ছে গীতাঞ্জলি রেল সংগ্রহালয়।
হ্যাঁ, বাট ওই একটাই গেট ছিল, সেখানে বোলপুর শান্তিনিকেতন সুন্দরভাবে লেখা, এখানে আর কিছু লেখা নেই। তো আমরা এখান থেকে সোজা বেরোবো, আরো 1-1.5 ঘন্টার পথ আছে। এখানে আমি দাঁড়ালে আমাকে সবাই চড় মারবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি।
কিরে কি করছিস?
আর বলো না গো, আমার খুব অবস্থা খারাপ।
বাবা, সারাদিন পরে ওলে টুলে কোথায় ঘুরলি?
বাবারে,
গাড়ি ধুইতে গিয়ে কি করলি?
কোথায় ঘুরলাম?
হ্যাঁ, ঘুরতে তো বেরোলি না
আমি তো এক্ষুনি নিচে গেলাম গাড়ি ধুইতে। তোমার লজ্জা লাগা উচিত। ছি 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 ছি, লজ্জা লাগা উচিত।
নিচে। না না, সরস্বতী পুজোর লোক ঘুরতে বেরোয়, আর তোরা সারাদিন ঘরে কি করছিলিস? গাঁজা খাচ্ছিলিস?
ভাগ্যটাই এরম খারাপ, আর কি বলবো। সারাদিন শুয়ে শুয়ে দিন কেটে গেল। এমনি কোনো পুজো আসতে এলে দিনটা আমার খুব খারাপ যায়, কেন জানি না।
খারাপ যায়।
হ্যাঁ,
তাহলে পুজো আসতে সময় অত মজা করবি না, মনে মনে করবি না এই করবো ওই করবো তাই করবো। আর বাড়ি রান্না রান্না পড়ে আছে বেকার।
সে দুপুরেও তো খেলাম না, দুপুরেও খাইনি, রাতেও আমার বমি পাচ্ছে, আমার খেতেই ইচ্ছা হচ্ছে না।
তাহলে একটা কাজ কর, একটু
তোমার সেই আসো, তোমার জামাটা অন্তত লোকজনদের দেখাও। আমি তো একটা হাফ প্যান্ট পরে ভিখারিদের মতো বসে আছি, তুমি অন্তত দেখাবে। আসো আসো দেখি, নামো, আসো আসো আসো, নামো নামো নামো। তুলবে কি সুন্দর মজা হবে।
বসে বসে ভিডিও করবি।
আর আয়নাটা মুছে দিতে হবে। এখন থেকে মারা আমার ঘরে শিফট হয়ে গেছে। ছোট বেডটাতে মারা থাকবে আর বড় বেডটাতে আমি থাকবো।
হ্যাঁ,
আবার যখন ইচ্ছা হবে বড় বেডটাতে মারা থাকবে, আমি ছোট বেডটাতে থাকবো।
কিন্তু এই ধর ধর মার মার করলে হবে না,
না, আমি আর খেলি না ফ্রি ফায়ার।
তাহলে আমরা ঘুমাবো, চুপ করে ঘুমাবো।
আমি নিজে, আমার আর ইচ্ছাই হয় না ফ্রি ফায়ার খেলার। আগে খেলতাম, এখন ভালো লাগে না। এত খেলে এত খেলে নিয়েছে, আর ভালো লাগে না ফ্রি ফায়ার খেলতে।
হ্যাঁ, কি বলো, ধর ধর মার মার করলে আমরা ঘুমাতে পারবো না, তার থেকে আমরা ঘুমিয়ে পড়বো।
না, আমি একটু ফোন টোন ঘাঁটবো, ওই দেখবো এদিক ওদিক ফেসবুকে কি হলো না হলো, ওগুলো একটু দেখবো, দেখে শুয়ে পড়বো। ঠিক আছে বন্ধুরা, আজকে আমার দিনটা খুব বাজে গেছে, আমি ভিডিও করারও আমার ইচ্ছা ছিল না, মা শুরু করলো বলে বললাম। এই নিচে গাড়ি ধুচ্ছিলাম। আর চলো ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে কালকে পরশু যখন ভিডিও করতে ইচ্ছে হবে। আপাতত আমার
একটাই আমরা আনবক্সিং করব, তার আর দুটো আমরা আনবক্সিং করব, তার জন্য পায়ের ওপরটা লাগছে, দাঁড়াও।
দুটো দুটো
তার জন্য সবার আগে দেখো পাপা আমাদের জন্য, ওর মেশো আমাদের জন্য কি পাঠিয়েছে, মানে আমাদের পাপা ওর মেশো সায়েন্স, দেখি সায়েন্স সামার, ও
আরেকটা আমার দাদু হয়, মেশো না।
আমার এসো।
সাইন সিম্পলিফাইড, এটা একটা মজার জিনিস। এটা ক্লে ম্যাগনেট, এটা দিয়ে ম্যাগনেট বানানো যাবে ফ্রিজে চিপকানোর, Fridge magnet.
ক্লে না, ওটা স্নেল।
তাহলে এইটা আবার আমরা খুলি সবাই মিলে। কেন কেন?
বাহ, এটা হাউসে পাখির
বার্ড হাউস, এটা তো ব্যালকনিতে ঝোলালে পাখি আসবে এর ভিতরে।
আর এবারে এইটা,
এই দেখো কত সুন্দর একটা।
সুন্দর।
এই দেখো,
আস্তে, এটা আমি খুলে দিচ্ছি, এটা তোমার।
এইটা
হ্যাঁ খোলো খোলো। আস্তে
ওয়াও, এটা আমি তো চাই। এটা মামা আমাকে কিনে দেয়নি এটা।
রক পেন্টিং কিট, পাথরের ওপর পেন্টিং করা। অনেক দিন থেকে এটা সবাই কান্নাকাটি করছিল।
নিয়ে আমার কাছে
মামা তো আমাকে দেয়নি।
এতে যে কটা ঠিক আছে সবার সমান সমান থাকবে, কারোর আলাদা করে কেনার ব্যাপার নেই।
হ্যাঁ,
তো এটা আমরা খুলবো আজকে, যাও ছুরি আনো। এইটা হবে আজকে,
ওপেনিং, এটা হচ্ছে আজকে আমাদের ওপেনিং
ঠুকে ঠাকে চলে গেল।
এইটা ওপেনিং করব, করে আমরা তিনজন তিন রকম ডিজাইন করব, যে ভালো করবে সেই ছবি।
আইটেম। সরে যাও একটুখানি, সরে আসো, সরে সরে একটু, আরেকটু
তিনজনে কিরকম করলাম তিনটে ছবি আমরা ফেসবুকে আস্তে
যে ভালো করবে তাকে ভালো
সরে সরে।
আস্তে আস্তে ফেসবুকে আমি পোস্ট করব, তোমরা
প্রাইজ হবে।
আরে ভাই, আমার তো একটু জায়গা দাও।
কমেন্ট করবে, আমি লিখে দেবো এইটা মিনি বানিয়েছে, এইটা বনু বানিয়েছে, এইটা আমি বানিয়েছি। সব থেকে মজাদার কিন্তু এইটা। আবার ওইগুলো পরে একদিন খোলা হবে, আজকে একটাই খোলা হবে, সেটা হলো বার্ড পেন্টিং কিট।
কালকে খুলবো ওগুলো।
ঠিক আছে, কি কি আছে আমি একটু দেখাবো, দেখিয়ে ভিডিওটা এন্ড করব।
তাই ভাবছি পাপা এত সুন্দর জিনিস বানাবে।
এইটাকে এরম করে টানলে এটা পুরো খুলে যাবে, দেখো।
বাবা
এর মধ্যে পাথর আছে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি এইগুলো বের করো।
দেখো,
এইগুলো হচ্ছে সব গ্লিটার। গ্লিটার না, না
এগুলো গ্লিটার, হ্যাঁ গ্লিটারই আছে।
আর দেখো
বাবা,
পাথরের গ্লিটার,
এখানটায়,
এইগুলো গায়ে লাগলে চুলকে শেষ হয়ে যাবে।
পাথরের গ্লিটার, এগুলো সব গ্লিটার না।
আর এগুলো কালার আছে, আর সব সময় কিছু করতে পারবে তুমি।
আর এখানে।